প্রতি বিশ জন পরীক্ষার্থীর জন্য একজন পরীক্ষক। এইচএসসি পরীক্ষা নিয়ে এরকম একটা নোটিশ দেখার পর তোমরা অনেকেই ভয়ে এবং আতঙ্কে আছো। এটা ভয় পাওয়ার মতো কোনো খবর না, আতঙ্কিত হওয়ার মতো কোনো খবর না। এই পুরো বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। আমি Junaim Hasan Tutul, বর্তমানে পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজ তৃতীয় বর্ষে এবং আমার কলেজ ছিল নটরডেম কলেজ। প্রথম কথা হচ্ছে, প্রতি বিশ জন পরীক্ষার্থীর জন্য একজন পরীক্ষক দিতেছে, এতে তোমার প্রবলেমটা কোন জায়গায়? তুমি যে ভয় পাইতেছো বা আতঙ্কিত হইতেছো, এটা কেন হইতেছো? ভয় তারাই পাইতেছো যাদের এরকম প্ল্যানিং ছিল যে এক্সাম হলে বন্ধু বান্ধবরা মিলেমিশে লিখবো, তাই না? বাট তোমার মিলেমিশে কেন লেখা লাগবে? তুমি কি হাতে এখনো প্রায় এক মাসের মতো সময় আছে, তাই না? তুমি একাডেমিকে যথেষ্ট পড়াশোনা করছো, যথেষ্ট পড়াশোনা করছো, এখনো পড়াশোনা করতেছো, হাতে সামনে আরো এক মাস সময় আছে। তোমার কি এরকমই ইন্টেনশন ছিল যে আমি এক্সাম হলে দেখে দেখে পাশ করব, দেখে দেখে প্লাস পাবো? সেই ক্ষেত্রে তোমার ভয় পাওয়া উচিত, ঠিক আছে? কারণ গতানুগতিক বিগত দুই থেকে তিন বছর বা চার বছর বা বিগত বছরগুলোতে বোর্ড পরীক্ষায় যে সিকোয়েন্সটা ফলো করে আসতেছে, যে স্টুডেন্টরা দেখা দেখি করবে, দেখে দেখে লিখবে, টিচাররা কিছু বলবে না, পারলে টিচাররাও হেল্প করবে, এরকম। বাট এটা কি আসলে আমাদের শিক্ষা ব্যবস্থা বলো বা প্রপার যে আমরা বোর্ড পরীক্ষার অ্যানালাইসিস বলো বা হচ্ছে মান বন্টন, এটা হইতেছে আমাদের? একজন স্টুডেন্ট যে দুই বছর একদম ঠিক মতো পড়াশোনা করলো, সব কিছু স্যাক্রিফাইস করলো, পড়াশোনা করে সে যে মার্ক পেল, একজন পড়াশোনা করে নাই সে মনে কর দেখা দেখি করে সেই মার্ক পাইলো, তাহলে আলটিমেটলি যেই ভ্যালুটা ইয়া হইলো, এটা কি ঠিক হইলো? তোমরাই বলো। এখন ভয় পাওয়া উচিত না, ভয় পাবা না। মুদ্রা কথা হচ্ছে প্রশ্নের প্যাটার্নে খুব একটা চেঞ্জ আসবে না, এটা আমি মোটামুটি এনশিওর করতে পারি। কারণ বোর্ড পরীক্ষার যে প্রশ্নগুলো আসে সেগুলো খুবই সিলেক্টিভ এবং একটা চ্যাপ্টারের খুব সহজেই বলে দেওয়া যায় যে এই সকল টপিক থেকে প্রশ্ন আসতে পারে, এর বাইরে প্রশ্ন আসবে না। এবং তোমরা আশা করি যারা এতদিনে বোর্ড প্রশ্ন সলভ করছো তারা এই বিষয়ে ধরে ফেলছো যে প্রশ্ন কীরকম হয়, কোন টপিক থেকে প্রশ্ন হয়। তাহলে ভয়টা কোন জায়গায়? ভয়টা হচ্ছে যারা পড়াশোনা করো নাই, না পড়াশোনা সামনের এক মাস পড়াশোনা করবে না, কারণ বোর্ড পরীক্ষার জন্য খুব বেশি পড়া লাগে না। তুমি দুই থেকে তিন মাস একটু রেগুলারলি ভালো মতো পড়াশোনা করতে পারলে এ প্লাস কিন্তু এনশিওর করা যায়, ঠিক আছে? এটা তোমরা ভালো করে জানো। বাট এই নোটিশ দেখার পর যে বিশ জন পরীক্ষার্থীর জন্য একজন পরীক্ষক থাকবে, এটা নিয়ে যারাই ভয় পাইতেছো তারা আমি মোটামুটি নিশ্চিত যে তারা তাদের প্রিপারেশন নিয়ে একটু গাফলা আছে, ঠিক আছে? আগামী এক মাস সময় হাতে আছে, সেটা কাজে লাগাও। আর যেটা বললাম, বোর্ড পরীক্ষা ভালো করার জন্যে তোমাকে দুই বছর পড়াশোনা করা লাগে না, ঠিক মতো দেড় থেকে দুই মাস বা আগামী যে এক মাসটা আছে যদি একাডেমিকে একটু কম পড়ে থাকো, আগামী এক মাস বেস্ট ওয়েতে যদি ইউটিলাইজ করতে পারো, ভালো একটা ফলাফল করতে পারবা, ঠিক আছে? আচ্ছা, এটা গেল। আরেকটা কথা হচ্ছে, টিচার যেহেতু প্রতি বিশ জনে একজন থাকবে, টিচারদের মাইন্ডসেট কীরকম থাকবে? কারণ তুমি তো বলা যায় পুরো এক্সাম টাইমে একজন শিক্ষকের চোখের নিচে থাকবা, তাই না? সবসময় তোমাকে অবজার্ভ করবে। তুমি কি কোনো ডিসকমফোর্ট বা আনকমফোর্ট ফিল করবা না? যারা তোমরা অনেকেই, তোমরা প্রত্যেকে আশা করি এসএসসি পরীক্ষা দিয়ে আসছো, জেএসসি দিয়ে আসছো বা বিভিন্ন এরকম বড় বোর্ড পরীক্ষা দিয়ে আসছো, সেখানে তোমরা হয়তো একটা বিষয় খেয়াল করছো, প্রত্যেক টিচার দুই একজন বাদে, ব্যতিক্রম সব জায়গায় থাকে, এখানেও থাকে, বা দুই একজন বাদে প্রত্যেকটা বোর্ড পরীক্ষার যেই ইয়া থাকে, পরীক্ষক থাকে, পরিদর্শক থাকে, ওরা মোটামুটি ফ্রেন্ডলি হয়, স্টুডেন্ট ফ্রেন্ডলি, তোমাদের হেল্প করার ইন্টেনশন নিয়ে আসে। এবং টিচার কিন্তু চেঞ্জ হবে না, টিচার ওই রকম টিচারই আসবে, ঠিক আছে? তো এটা নিয়ে নিশ্চিত থাকো, তোমরা এক্সাম হলে বেশ ভালো একটা কমফোর্ট পাবা। একটু প্যারা হতে পারে যে আগে যেরকম দেখা দেখি করতে পারতা, অনেক বেশি দেখে লিখতে পারতা, এবার হয়তো ততটা পারবা না, ঠিক আছে? এবং এটা আসলে করা উচিত না। বুঝতে পারছো কি বলছি? তুমি যদি একটু সিনসিয়ারলি আগামী এক মাস পড়াশোনা করো, তোমার কারো খাতার দিকে তাকা থাকা লাগবে না যে ও কি লিখতেছে, আমি দেখে লিখবো, দেখে দেখে পাশ করব বা দেখে দেখে প্লাস পাবো, ঠিক আছে? ভয় পাওয়ার কোনো কারণ নাই। এক্সাম সিস্টেম, এক্সাম প্যাটার্ন, প্রশ্নের প্যাটার্ন, শিক্ষক সব সেম থাকবে, শুধু শিক্ষকের সংখ্যাটা বাড়বে। তোমার কি মনে হয় আগে যেই পরীক্ষাগুলো হইতো সেখানে পুরো এক্সাম হলে দুই থেকে তিনজন টিচার, ওরা কি চাইলে সবার উপর এটা পারতো না, নজর রাখতে পারতো না? পারতো। ওরা চাইলেই কিন্তু দেখা দেখি অফ করতে পারতো, ওনারা করে নাই। এবার আশা করি হবে না। বাট দেখা দেখি আমি প্রমোট করতেছি না। তোমরা যেই একটা এক্সট্রা প্যানিক করতেছো, ভয় পাইতেছো, আতঙ্কে আসো, আতঙ্কিত হবার কিছু নাই। এক্সাম প্যাটার্ন, এক্সাম হল পরিবেশ আগের মতোই হবে, ভয় পাওয়ার কিছু নাই। মাথা ঠান্ডা রেখে আগামী এক মাস যদি ঠিকমতো প্রিপারেশন নিতে পারো, ইনশাল্লাহ ভালো কিছু হবে, ঠিক আছে? আর প্রিপারেশন রিলেটেড বা হচ্ছে যে কোনো ইনকোয়ারি থাকলে কমেন্টে আমি লিঙ্ক দিয়ে রাখবো, গ্রুপে যুক্ত হয়ে যাও, সেখানে কোশ্চেন করো। আমরা বড় একটা টিম আছি তোমাদের প্রতি মুহূর্তে হেল্প করার জন্য, ঠিক আছে? তো এই পর্যন্তই। মুদ্রা কথা হচ্ছে, আমি কেন এই ভিডিও আমি বানাইতাম না, বাট খেয়াল করলাম এই বিশ জন পরীক্ষার্থীর জন্য একজন পরীক্ষক, এই নোটিশ দেখার পর বিভিন্ন জায়গা থেকে ভিডিও আসতেছে, পোলাপান একদম হুমড়ি খেয়ে পড়তেছে এবং ভয় পাইতেছে। আমার কনসার্নটা এই জায়গায়, ভয় পাওয়ার কিছু নাই, ঠিক আছে? পরীক্ষা আগে যেরকম হয়েছে এরকমই হবে, আর আগে যেরকম দেখা দেখি হইতো সেরকমই হবে, হয়তো একটু কমতে পারে, বাট আমি ধরে নিচ্ছি ওরকমই হবে, ঠিক আছে? তো ভয় পাইও না, একদম আগামী এক মাস ঠান্ডা মাথায় প্রিপারেশন নাও যতটুকু সম্ভব। সিলেবাস গ্যাপ থাকলে গ্যাপটা কভার করো, বা হচ্ছে সিলেক্টিভ পড়াশোনা করো, ঠিক আছে? বোর্ড পরীক্ষায় কিন্তু সিলেক্টিভ পড়াশোনা করা লাগবে। তোমার পুরো বই যদি এখন পড়তে হাতে সময় কম, তুমি পুরো বই পড়তে পারবা না, পড়ার সময়ও নাই, তোমাকে পড়া লাগবে যেখান থেকে বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসে, এমসিকিউ আসে, সিকিউ আসে, সেগুলো অ্যানালাইসিস করো। বা যদি অ্যানালাইসিস করতে সময় বেশি লাগে তাহলে আমাদেরকে বলো, আমি গ্রুপে কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, আমাদেরকে বলো, আমরা হচ্ছে পুরো চ্যাপ্টার সামারি করে দিব, ঠিক আছে? এবং আমরা অলরেডি একটা সিরিজ শুরু করছি, ইজি এ প্লাস টিপস, যেখানে তোমরা হচ্ছে এ প্লাস পাওয়ার জন্য কোন কোন চ্যাপ্টারের কোন কোন টপিকে ফোকাস করা উচিত তা নিয়ে ভিডিও দেওয়া শুরু করতেছি, ঠিক আছে? তো ক্রোমাসনের সাথেই থাকো। আর যেটা বললাম, একদম প্যানিক করা যাবে না, যতই যে যাই বলুক না কেন এক্সাম সিস্টেম মোটামুটি সেম থাকবে, সামান্য চেঞ্জ হতে পারে, বাট এটা খুব একটা ইফেক্ট ফেলবে না, ঠিক আছে? আচ্ছা, তাহলে এ পর্যন্তই। ভালো থাকো, আসসালামু আলাইকুম।